পৃষ্ঠা 198। Fill in the blanks type questions. প্রশ্ন 1, 1763 খ্রিস্টাব্দে ড্যাশ চুক্তি, উত্তর প্যারিস চুক্তি অনুযায়ী ভারতে ড্যাশদের, উত্তর ফরাসিদের পরিবর্তে ইংরেজদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন 2, 1434 খ্রিস্টাব্দে আফ্রিকার পশ্চিম উপকূলে ড্যাশ দ্বীপে, উত্তর বোজাডোর দ্বীপে ড্যাশ দেশের, উত্তর পর্তুগাল দেশের রাজা নাবিক হেনরি প্রথম নৌ অভিযান চালান। 3, ফরাসি অর্থমন্ত্রী ড্যাশ এর, উত্তর কোলবার্টের উদ্যোগে ড্যাশ খ্রিস্টাব্দে 1664 খ্রিস্টাব্দে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়। প্রশ্ন 4, পোপের আদেশনামার বলে ড্যাশ আবিষ্কৃত ভূখণ্ড, উত্তর কলম্বাস আবিষ্কৃত ভূখণ্ড ও সমুদ্রপথে ড্যাশ কর্তৃত্ব, উত্তর স্পেনের কর্তৃত্ব স্বীকৃতি পায়। 5, ড্যাশ খ্রিস্টাব্দে 1524 খ্রিস্টাব্দে ফ্রান্সিস জিওভানি ভেরাজেনো নামে ড্যাশ অভিযাত্রীকে, উত্তর ইতালীয় অভিযাত্রীকে ফ্রান্সের তরফে প্রশান্ত মহাসাগর অভিযানে পাঠানো হয়। প্রশ্ন 6, দক্ষিণ পূর্ব এশিয়ায় 1862 খ্রিস্টাব্দে ড্যাশ চুক্তি, উত্তর সায়গন চুক্তি দ্বারা ড্যাশ ভিয়েতনামে, উত্তর ফরাসিরা ভিয়েতনামে নিজেদের উপনিবেশ কোচিন চীন গড়ে তোলে। 7, ড্যাশ রুডিয়ার্ড কিপলিং, উত্তর ইংল্যান্ডের রুডিয়ার্ড কিপলিং অশ্বেতাঙ্গ মানুষদের উন্নত করে তোলা নিয়ে শ্বেতাঙ্গদের বোঝা হোয়াইট ম্যানস বার্ডেন নামে একটা ড্যাশ লেখেন, কবিতা লেখেন। 8, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর 1717 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়ারের ফরমান বলে ড্যাশরা, উত্তর ব্রিটিশরা বাংলায় বিনা শুল্কে বাণিজ্যের অধিকার লাভ করে। 9, প্রথম বিশ্বযুদ্ধের সময় জাপান চীনের ড্যাশ দখল করে, উত্তর শানটুং দখল করে চীনের ওপর ড্যাশ দফা দাবি, উত্তর 21 দফা দাবি 1915 খ্রিস্টাব্দ চাপিয়ে দেয়। চীন এর অধিকাংশ দাবি মেনে নিয়ে জাপানকে বিভিন্ন সুযোগ সুবিধা দিতে বাধ্য হয়।
10। নতুন বিশ্বের অফুরন্ত প্রাকৃতিক সম্পদ, প্রচুর জমি জায়গা, বিপুল পরিমাণ সোনার উপর সঞ্চিত থাকার সম্ভাবনা, জীবন জীবিকার সুবিধা প্রভৃতির আকর্ষণে ড্যাশ দলে দলে, উত্তর ইউরোপীয়রা দলে দলে নতুন বিশ্বে এসে ড্যাশদের, উত্তর রেড ইন্ডিয়ানদের হত্যা ও বিতাড়িত করে এই মহাদেশে বসবাস শুরু করে। পৃষ্ঠা 199, প্রশ্ন 11। ভৌগোলিক আবিষ্কারের পরবর্তীকালে পশ্চিম দিকে ড্যাশ অধীনস্থ, উত্তর পর্তুগালের অধীনস্থ ব্রাজিল এবং ইংরেজ, ফরাসি ও ডাচদের অধীনস্থ গিয়ানা ছাড়া মধ্য ও দক্ষিণ আমেরিকার প্রায় সমগ্র অংশে ড্যাশ নিজেদের, উত্তর স্পেন নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। প্রশ্ন 12। ড্যাশ দক্ষিণ আমেরিকা, উত্তর স্পেনীয়রা দক্ষিণ আমেরিকা পাহাড় থেকে ড্যাশ নিষ্কাশনের, উত্তর সোনা নিষ্কাশনের উদ্দেশ্যে প্রচুর সংখ্যক স্থানীয় রেড ইন্ডিয়ান আদিবাসী শ্রমিককে নিয়োগ করে। 13। ড্যাশ আমেরিকার, উত্তর স্পেনীয়রা আমেরিকার বিস্তীর্ণ অংশে ড্যাশ খ্রিস্টাব্দের, উত্তর 1534 খ্রিস্টাব্দের মধ্যে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে সেখানে নতুন স্পেন গড়ে তোলে। ফলে স্পেনীয় শাসক সম্ভ্রান্ত গোষ্ঠী এবং স্পেনীয় শ্রমিক কৃষকদের নিয়ে এখানে মিশ্র সমাজ ব্যবস্থা গড়ে ওঠে। 14। ইংল্যান্ডের রাজা সপ্তম হেনরির পৃষ্ঠপোষকতায় ড্যাশ 1497 খ্রিস্টাব্দে, উত্তর জন ক্যাবট 1497 খ্রিস্টাব্দে কোট ম্যাথু আনকোট নামক জাহাজে ড্যাশ মহাসাগর, উত্তর আটলান্টিক মহাসাগর অতিক্রম করে নিউ ফাউন্ডল্যান্ডে পৌঁছান। 15। ড্যাশ নাবিক, উত্তর ব্রিটিশ নাবিক মার্টিন ফ্রোবিশার 1576 খ্রিস্টাব্দে ল্যাব্রাডর উপকূলে অভিযান চালান এবং সেই সূত্রে John Davis, Henry Hudson, William Baffin প্রমুখ অভিযাত্রী ড্যাশ নিকটবর্তী, উত্তর কানাডার নিকটবর্তী জনহীন কয়েকটি দ্বীপে পৌঁছে যান। 16। সপ্তবর্ষের যুদ্ধে পরাজয়ের ফলে ড্যাশ অধীনস্থ, উত্তর ফরাসিদের অধীনস্থ কানাডা ড্যাশ দখলে চলে যায়। উত্তর, ব্রিটিশদের দখলে চলে যায়। 17, ড্যাশ ওয়েস্ট ইন্ডিজে। উত্তর, ডাচরা ওয়েস্ট ইন্ডিজে স্পেনীয়দের বাণিজ্যের উপর হামলা চালিয়ে আমেরিকায় অনুপ্রবেশ শুরু করে এবং তারা 1609 খ্রিস্টাব্দে ড্যাশ অভিযাত্রী, উত্তর, ইংরেজ অভিযাত্রী হাডসনকে আমেরিকা মহাদেশে ডাচ উপনিবেশ স্থাপনের উদ্দেশ্যে নিয়োগ করে। 18, ড্যাশ শতকের শেষ দিকে। উত্তর, পঞ্চদশ শতকের শেষ দিকে স্পেন ও পর্তুগাল বিভিন্ন সফল ভৌগোলিক অভিযানের মাধ্যমে এশিয়া, আফ্রিকা ও আমেরিকার বিভিন্ন অংশে উপনিবেশ প্রতিষ্ঠার প্রতিযোগিতায় ড্যাশ ও, উত্তর, স্পেন ও পর্তুগালের সঙ্গে পরবর্তীকালে ইংল্যান্ডে ফ্রান্স, হল্যান্ড, ডেনমার্ক প্রভৃতি দেশগুলিও যুক্ত হয়। 19, মার্কেন্টাইল মতবাদ অনুসারে ড্যাশ তৈরি। উত্তর, মুদ্রা তৈরি। সেনা ও নৌবাহিনীর শক্তি বৃদ্ধির জন্য এবং জাতীয় মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য বুলিয়ন অর্থাৎ সোনা ও রূপোর সঞ্চয় বাড়ানো অত্যাবশ্যক। 20, মার্কেন্টাইলবাদের উল্লেখযোগ্য প্রয়োগ দেখা যায় ড্যাশ। উত্তর, ইংল্যান্ডের নেভিগেশন আইন এবং ড্যাশ মন্ত্রী উত্তর, ফরাসি মন্ত্রী কোলবার্টের সরকারি অর্থ নিয়ন্ত্রণের ঘোষণায়। পৃষ্ঠা 200। প্রশ্ন 21, ড্যাশ বিভিন্ন দেশের। উত্তর, ইউরোপের বিভিন্ন দেশের ড্যাশ নিজেদের। উত্তর, পুঁজিপতিরা নিজেদের বিপুল পরিমাণ পুঁজি বিনিয়োগ করে অতিরিক্ত মুনাফা লাভের উদ্দেশ্যে এশিয়া, আফ্রিকা ও আমেরিকার বিভিন্ন অঞ্চলে সক্রিয় হয়ে ওঠে। প্রশ্ন 22, ফ্রান্সের মধ্যস্থতায় ড্যাশ সন্ধির। উত্তর, ভার্সাই সন্ধির মাধ্যমে ব্রিটেন ড্যাশ দেশের। উত্তর, আমেরিকা দেশের স্বাধীনতাকে স্বীকৃতি জানায়। এর ফলস্বরূপ আমেরিকার 13টি উপনিবেশ নিয়ে প্রতিষ্ঠিত হয় নবগঠিত মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা যুক্তরাষ্ট্র। 23, বহির্বিশ্বে চীন পরিচিত ছিল ড্যাশ দেশ। উত্তর, রুদ্ধদ্বার দেশ নামে। অপরদিকে জাপান পরিচিত ছিল ড্যাশ দেশ। উত্তর, উদীয়মান সূর্যের দেশ নামে।
24, ড্যাশ মিশনারিরা, উত্তর ইংরেজ মিশনারিরা আমেরিকায় গিয়েছিলেন ড্যাশ প্রচারের, উত্তর ধর্ম প্রচারের উদ্দেশ্যে। 25, ইটালির নাবিক ক্রিস্টোফার কলম্বাস ড্যাশ দেশের রানী, উত্তর স্পেন দেশের রানী ইসাবেলার সাহায্য নিয়ে ড্যাশ মহাসাগর, উত্তর আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকায় পৌঁছান। 26, ড্যাশ দেশের, উত্তর স্পেন দেশের নাবিক ফার্দিনান্দ প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে ড্যাশ দ্বীপপুঞ্জ, উত্তর ফিলিপাইন দ্বীপপুঞ্জ আবিষ্কার করেন। 27, ওলন্দাজ নাবিক তাসমান 1642 খ্রিস্টাব্দে প্রথম ড্যাশ দেশের, উত্তর অস্ট্রেলিয়া দেশের সন্ধান পান। আবার 1770 খ্রিস্টাব্দে ক্যাপ্টেন জেমস কুক বোটপনি উপসাগরে পৌঁছান, এখন যার নাম হল ড্যাশ, উত্তর নিউ সাউথ ওয়েলস। 28, আরব সাগরের ড্যাশ থেকে, উত্তর এডেন থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার ড্যাশ পর্যন্ত, উত্তর মালাক্কা পর্যন্ত নৌশক্তিতে শক্তিধর পর্তুগাল যে সুবিশাল সাম্রাজ্য গড়ে তোলে তার নাম ছিল এস্তাদো দা ইন্ডিয়া। 29, 1598 থেকে 1600 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়কালে ম্যাগেলানকে অনুসরণ করে ওলন্দাজ নাবিক ড্যাশ, উত্তর ভ্যান নুট আরেকবার বিশ্ব প্রদক্ষিণ করে। পাশাপাশি তারা নৌ অভিযান সফল করার জন্য গঠন করে ড্যাশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, উত্তর ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। 30, 1605 খ্রিস্টাব্দে ফরাসি নাগরিক স্যামুয়েল চ্যাপলেইন নোভোস্কোশিয়ায়, আবার পড়ছি প্রশ্ন 30, 1605 খ্রিস্টাব্দে ফরাসি নাগরিক স্যামুয়েল চ্যাপলেইন নোভাস্কোশিয়ায় একটি উপনিবেশ গড়ে তোলেন আর ড্যাশ নদীর, উত্তর সেন্ট লরেন্স নদীর উজান বেয়ে 1608 খ্রিস্টাব্দে ড্যাশ শহরের, উত্তর কুইবেক শহরের গোড়াপত্তন করেন। পৃষ্ঠা 201, প্রশ্ন 31, পর্তুগিজরা ড্যাশ উপসাগরের, উত্তর পারস্য উপসাগরের অরমুজ থেকে মালয়ের মালাক্কা এবং ড্যাশের, উত্তর ইন্দোনেশিয়ার মশলা দ্বীপপুঞ্জ পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করেছিল। 32, 1641 খ্রিস্টাব্দে ওলন্দাজরা ড্যাশদের কাছ থেকে মালাক্কা দখল করে। উত্তর পর্তুগিজদের কাছ থেকে মালাক্কা দখল করে এবং ভারতীয় ভূখণ্ডে ব্যবসা বাণিজ্যের জন্য অগ্রসর হয়, যার ফলে বাংলার ড্যাশ অঞ্চলে, উত্তর চুঁচুড়া অঞ্চলে তারা একটি ঘাঁটি তৈরি করে।
33, 17 শতকের মধ্যে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে পর্তুগিজ বণিকরা বিদায় নিতে বাধ্য হয়েছিল। তবে ভারতের ড্যাশ উত্তর গোয়া এবং চীনের ড্যাশ বন্দরে উত্তর ম্যাকাও বন্দরে পর্তুগিজদের আধিপত্য বজায় ছিল। 34, 17 শতকে বর্তমান উত্তর আমেরিকার কানাডার ড্যাশ উত্তর কুইবেক ও ড্যাশ উত্তর মন্ট্রিয়ল ছিল ফরাসিদের দুটি প্রধান ঘাঁটি। 18 শতকে তাদের তৃতীয় গুরুত্বপূর্ণ ঘাঁটিটি ছিল নিউ অরলিয়েন্স। 35, মধ্যযুগীয় বিশ্বে ড্যাশরা উত্তর আরবরা সাম্রাজ্যবাদী বিস্তারে সফল হয়েছিল, তবে ইউরোপীয় দেশগুলি মূলত এশিয়া ও ড্যাশ মহাদেশে উত্তর আফ্রিকা মহাদেশে সাম্রাজ্য গড়ে তোলার লক্ষ্যে অগ্রসর হয়েছিল। 36, ড্যাশ খ্রিস্টাব্দে 1600 উত্তর 1600 খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংল্যান্ডের মহারানী এলিজাবেথের সনদ নিয়ে প্রাচ্য দেশগুলিতে বাণিজ্য করতে শুরু করে। এই লক্ষ্যে ড্যাশ দেশে উত্তর ভারত দেশে তারা সর্বপ্রথম মুসলিপত্তনম ও সুরাটে বাণিজ্য কুঠি গড়ে তোলে। 37, ড্যাশ দেশের রাজা হেনরি আফ্রিকার দক্ষিণ অংশের ঝড়ের 37, ড্যাশ দেশের উত্তর পর্তুগালের রাজা উত্তর পর্তুগাল দেশের রাজা হেনরি আফ্রিকার দক্ষিণ অংশের ঝড়ের অন্তরীপ নামটি বদলে নাম রাখেন ড্যাশ অন্তরীপ উত্তর উত্তমাশা অন্তরীপ। 38, ফিলিপাইন্স দ্বীপের আদিম মানুষের হাতে নিহত হয়েছিলেন পর্তুগিজ নাবিক ড্যাশ উত্তর ম্যাগেলান। তবে তার সঙ্গী অভিযাত্রীদের মধ্যে ড্যাশ জন 18 জন স্পেনে ফিরে আসতে পেরেছিলেন। 39, ব্রহ্মদেশে প্রচলিত রীতি ছিল জুতো খুলে রাজাকে সম্মান দেখানো, যার নাম ছিল ড্যাশ প্রথা উত্তর কাও তাও প্রথা, যার বিরোধিতা করেছিল ড্যাশ ঔপনিবেশিক শক্তি উত্তর ব্রিটিশ ঔপনিবেশিক শক্তি। 40, ইন্দোচীন ও ব্রহ্মদেশের মাঝে অবস্থিত বিভিন্ন দ্বীপ নিয়ে গঠিত অঞ্চলটির নাম হল ড্যাশ দেশ উত্তর শ্যাম দেশ, যার বর্তমান নাম থাইল্যান্ড। এখানকার একজন স্বনামধন্য স্বাধীনতা সংগ্রামী ছিলেন ড্যাশ উত্তর পলপট। পৃষ্ঠা 202।
প্রশ্ন 41, ড্যাশ সেনাপতি ম্যাথু পেরি। উত্তর কানাগাওয়ার সেনাপতি ম্যাথু পেরি জাপানে আসেন ও শগুন সম্রাটের সঙ্গে ড্যাশ সন্ধি। উত্তর মার্কিন সন্ধি স্বাক্ষর করেন। এই সন্ধি বলে মার্কিন বণিকরা শিমোগা ও হাকোডাটা বন্দর দুটিতে বাণিজ্যের অধিকার লাভ করে। 42, ড্যাশ অর্থনীতির। উত্তর মার্কেন্টাইল অর্থনীতির কয়েকজন সমর্থক ছিলেন মরিস ডপ, অ্যালেমবার্ট প্রমুখ। অপরদিকে ড্যাশ অর্থনীতির। উত্তর লেসাফেয়ার অর্থনীতির সমর্থক ছিলেন Jean Baptiste, Adam Smith, McCulloch. প্রশ্ন 43, লন্ডন মিশনারি সোসাইটির পক্ষ থেকে ড্যাশকে। উত্তর ডেভিড লিভিংস্টোনকে আফ্রিকায় পাঠানো হয়েছিল, যিনি ড্যাশ নদের। উত্তর নীল নদের উৎস আবিষ্কারের চেষ্টা চালিয়েছিলেন। প্রশ্ন 44, 1763 খ্রিস্টাব্দে ড্যাশ দেশ। উত্তর ইংল্যান্ড দেশ স্পেনের কাছ থেকে ফ্লোরিডা দখল করে নেয়। পরে 1765 খ্রিস্টাব্দে ড্যাশ দ্বীপে। উত্তর ফকল্যান্ড দ্বীপে ব্রিটিশ উপনিবেশ গড়ে ওঠে। 45, 1862 খ্রিস্টাব্দে দক্ষিণ পূর্ব এশিয়াতে ড্যাশ চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ফরাসিরা ভিয়েতনামের রাজার কাছ থেকে দক্ষিণ ভিয়েতনামের তিনটি প্রদেশ লাভ করে। এগুলি নিয়ে ফরাসিরা ড্যাশ নামে একটি। উত্তর আবার পড়ছি 45, 1862 খ্রিস্টাব্দে দক্ষিণ পূর্ব এশিয়াতে ড্যাশ চুক্তি। উত্তর সাইগন চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ফরাসিরা ভিয়েতনামের রাজার কাছ থেকে দক্ষিণ ভিয়েতনামের তিনটি প্রদেশ লাভ করে। এগুলি নিয়ে ফরাসিরা ড্যাশ নামে। উত্তর কোচিনচিন নামে একটি উপনিবেশ গড়ে তোলে। 46, ড্যাশ সম্রাট কাইজার দ্বিতীয় উইলিয়াম। উত্তর জার্মান সম্রাট কাইজার দ্বিতীয় উইলিয়াম বিসমার্কের পররাষ্ট্রনীতি ত্যাগ করেন এবং তিনি দক্ষিণ পশ্চিম আফ্রিকা সহ মহাসাগরীয় ড্যাশ। উত্তর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে জার্মান উপনিবেশ বিস্তারে সচেষ্ট হন। 47, ফরাসি দার্শনিক ড্যাশ বলেছেন। উত্তর মিশেল ফুকো বলেছেন, ঔপনিবেশিক দেশগুলির শোষণের প্রতিক্রিয়া হিসেবে ড্যাশ উপনিবেশগুলিতে। উত্তর ইউরোপের উপনিবেশগুলিতে এক প্রকার বর্ণসংকর জাতির উদ্ভব ঘটেছে।
48, জার্মান রাষ্ট্রনায়ক হিটলার তাঁর আত্মজীবনী ড্যাশ গ্রন্থে মাইন কাম্ফ গ্রন্থে ড্যাশ তত্ত্বের, উত্তর হেরেনভক তত্ত্বের কথা প্রচার করে বলেন, জার্মান জাতি হল আর্য জাতির বংশধর এবং বিশ্বে জার্মানরাই হল শ্রেষ্ঠ জাতি। 49, ড্যাশ ইম্পেরিয়াম, উত্তর লাতিন ইম্পেরিয়াম শব্দ থেকে ড্যাশ শব্দটি, উত্তর ইম্পেরিয়ালিজম শব্দটি এসেছে। 50, ড্যাশ সাফল্যের, উত্তর সাম্রাজ্যবাদের সাফল্যের ভিত্তিতেই শেষ পর্যন্ত ড্যাশ প্রতিষ্ঠিত হয়, উত্তর ঔপনিবেশিক সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়।